বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন ওষুধের রিভিউ নিয়ে। আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী, বিশেষ করে বাচ্চাদের জন্য। কেননা যে সকল বাচ্চাদের দীর্ঘদিন যাবৎ ঠান্ডা, কাশি, জ্বর, শরীর ব্যথা এবং হাঁপানির মতো সমস্যায় ভুগছেন, বিভিন্ন ওষুধ খাওয়াচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, জন্য আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার পেজে নতুন দর্শক হয়ে থাকেন তবে পেজটিকে ফলো করে কন্টিনিউ করুন এবং অলরেডি যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন Imucort সিরাপ, এর জেনেরিক নেম Deflazacort এবং এই ওষুধটি বাজারজাত করে থাকেন জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো দর্শক, এখন জানবো Imucort সিরাপটি কি কি রোগের জন্য দেওয়া হয়ে থাকে বা এর কাজ কি। যে সকল বাচ্চাদের দীর্ঘদিন যাবৎ ঠান্ডা, কাশি, জ্বর, হাঁপানি এবং এর জন্য বিভিন্ন ওষুধ খাওয়াচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, তাদেরকে অন্যান্য ওষুধের পাশাপাশি এই Deflazacort সিরাপটি দেওয়া হয়ে থাকে। এতে অন্যান্য ওষুধের কার্যকারিতা অনেক বেড়ে যায়, ফলে রোগ নিয়ন্ত্রণে চলে আসে। যে সকল বাচ্চাদের দীর্ঘদিন ধরে ঠান্ডা, কাশি, গলা ব্যথা, জ্বর, শরীর ব্যথা, চুলকানি, ফুসকুড়ি, গলা ফুলে যাওয়া, অসাড়তা, শ্বাসকষ্ট, হালকা মাথা ব্যথা, নিম্ন রক্তচাপ ইত্যাদি সমস্যার ক্ষেত্রে অন্যান্য ওষুধের পাশাপাশি Deflazacort সিরাপটি দেওয়া হয়ে থাকে।
Imucort সিরাপটির মাত্রা ও সেবনবিধি। প্রতি একদিন পর পর শিশুদের ক্ষেত্রে ব্যবহারের মাত্রা দৈনিক জিরো পয়েন্ট পঁচিশ মিলি থেকে one point five milligram KG প্রতি। দর্শক, Deflazacort এটি স্টেরয়েড জাতীয় ঔষধ। এটি ব্যবহারের পূর্বে বা খাওয়ানোর পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে। প্রতি নির্দেশনা: Deflazacort যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা এবং যেসব রোগী টিকা নিচ্ছেন তাদের ক্ষেত্রে প্রতি নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: পাকস্থলীতে, মাংসপেশিতে, স্নায়ুতে, চোখে ফ্লুইড এবং ইলেকট্রোলাইট ভারসাম্য অসুবিধা পরিলক্ষিত হতে পারে। সংক্রমণের প্রতি সংবেদনশীলতা রোগীদের আরোগ্য লাভ, ত্বক শুকিয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি দেখে যদি উপকৃত হন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ও পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ও পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও সবার আগে পেতে পেজটিকে ফলো করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।